অ্যারেস্ট করতে আসছিল। আসতে গিয়ে তখনই আমার সঙ্গে ধস্তাধস্তি হয়, আমার হিজাব টেনে খুলে নেওয়া হয় এবং আমাকে অ্যারেস্ট করার আবারও চেষ্টা করা হয়। পরবর্তীকালে আমি আমি ছেড়ে দিইনি বিষয়টা। তারপরে কোনো মতে ওরা আমাকে অ্যারেস্ট করতে পারেনি। তার কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের কিছু সংবিধান অধিকার আছে। মানবাধিকার কর্মীর পরেও আমি একজন সাধারণ মানুষ, আমার কিন্তু গণতান্ত্রিক অধিকার আছে। আর কেউ চাইলে আমাকে হট করে অ্যারেস্ট করতে পারে না।
থানার সামনেও ছিল কোনো ঘটনায়, সে দেখছিল যে কিছু একটা পুলিশের সঙ্গে চলছে, সেই অবস্থায় টেকে টেনে হিঁচড়ে লকআপে ভরার চেষ্টা হয় এবং সে যখন প্রতিবাদ করে তার সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং তার হিজাবটাকে টেনে খুলে ফেলে দেওয়া হয়। আমি আমার বোনের চেহারা আজ পর্যন্ত দেখিনি। এই পুলিশ বিলকিসের হিজাব খুলে বেআব্রু করা আর আমার মনে হয় সমস্ত নারী জাতিকে অপমানিত করা। এই পুলিশ আর দুষ্কৃতীর মধ্যে আমরা কোনো ফারাক খুঁজে পাচ্ছি না। এটা খুব দুশ্চিন্তের বিষয়।
জানেন, আমি বিলকিস বিবি সাউথ চব্বিশ পরগনার দায়িত্বে আছি। Centre for Protection Democratic Requirement of India, South চব্বিশ পরগনার মহিলা সেক্রেটারি আমি। তো প্রতিনিয়ত অসহায় মানুষের পাশে দাঁড়াই, সে মতো প্রত্যেকটা থানাতে যায়। আমি কুলতলিতে একটা স্কুল বন্ধ হয়ে গেছিলো, ওখানেও গিয়েছি। তো আমার বারুইপুর ব্রাঞ্চে আমার একটা অফিস আছে, আমি অফিসে যাই, থানার মধ্যে বেশি অংশ থানার মধ্যে দিয়ে আসা যাওয়া করি। প্রতিদিনের মতো আমি একদিন ওই প্রায় চারটে নাগাদ আমি থানার মধ্যে দিয়ে আসছিলাম, তখন দেখলাম কিছু মানুষের সঙ্গে পুলিশের কথোপকথন হচ্ছে। সেখানে কিছু অসহায় মানুষও ছিল, তাদের সঙ্গে পুলিশের ভীষণ তর্কাতর্কি হচ্ছে। আমি বিষয়টা দেখে দাঁড়িয়ে পড়ি। আর আমি অন্য বিষয়, অন্য অনেকগুলো বিষয় নিয়ে মেন্টাল ডিস্টার্ব ছিলাম। যদি বলেন কি, সেগুলো হলো কুলতলিতে যে অসহায় বাচ্চাগুলো, হিন্দু মুসলিম নিয়ে যে সমস্যা, যে বাচ্চাগুলোকে স্কুলে আসতে দিচ্ছিল না, সেই মহিলা যে যে দিদি প্রভাতী মণ্ডল, যিনি আমার কাছে অভিযোগ নিয়ে এসেছিলেন, তিনি তো তারপরে তিনি আসার পরে আমি প্রত্যেকটা ডিপার্টমেন্টে যাই এবং সে আমার কাছে আসার পরে তার কাঁটাতারের বেড়াটা তোলার চেষ্টা করি। আমি এসপি, ডিএসপি, এসপি প্রত্যেকটা ডিপার্টমেন্টে যাই। যাওয়ার পরে তার বাড়িতে ভীষণ হুমকি আছে, তো সেসব নিয়ে আমি মেন্টাল ডিস্টার্ব ছিলাম। তারপরেও আমি বিষয়টা দেখছিলাম, অন্য সময় প্রতিবাদ করি, কিন্তু পুলিশ যেহেতু ওদের সঙ্গে কি কথা বলছে আমি বিষয়টা বোঝার চেষ্টা করছিলাম, কি নিয়ে ওদের সঙ্গে সমস্যাটা হচ্ছে। সেখানে দেখলাম হঠাৎ করে আমাকে একজন পুলিশ অফিসার বলল, তার কোনো ড্রেস ছিল না, ওয়ান এমনি সিভিল ড্রেসে ছিল, আমি নামটাও জানি না, তিনি আমাকে অ্যারেস্ট করলো। আমি মুচকে এসে বললাম, ভাই কি হয়েছে আপনার, আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? তো বললেন যে আমি আপনাকে অ্যারেস্ট করছি বলে যখন অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমি খুব জোরে ধমকে উঠলাম যে আপনি জানেন আপনি কাকে অ্যারেস্ট করছেন? তারপরে ওরা আমাকে ছেড়ে দেয়। ছেড়ে দিলে আমি তারপর পুলিশদের প্রশ্ন করি যে তাহলে আপনাদের উর্দির এত পাওয়ার, সাধারণ মানুষ অকারণে এইভাবে হেনস্থ হয়? আমি একজন মানবাধিকার কর্মী, আমি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বে আছি, আপনারা যদি আমার সঙ্গে এই নির্মম অত্যাচার বা নির্মম দুর্ব্যবহার করতে পারেন, তাহলে সাধারণ মানুষের সঙ্গে আর কি কি ব্যবহার করেন বলে সঙ্গে সঙ্গে আমি আইসিকে ফোন করি, আমি এসডিপিওকে ফোন করি, অন্য অন্য অনেক সংগঠনকেও ফোন করি। তখন তারা, আমি যখন বলছিলাম ওরা দাঁড়িয়ে শুনছিল অন ক্যামেরায় থানার সামনে। আমি বললাম আমি আপনাদের সঙ্গে কোনো অসভ্যতা করেছি, কোনো দুর্ব্যবহার করেছি, কোনো থানা যদি আমাকে বলতে পারে সে বলবে, যা প্রমাণ দিয়ে আমার শাস্তি দেবে আমি মেনে নেবো। তারপরে আমি দাঁড়িয়ে ওনাদের বলছিলাম, তখন ওনার মধ্যে একজন অফিসার আবার আমাকে অ্যারেস্ট করতে আসছিল। আসতে গিয়ে তখনই আমার সঙ্গে ধস্তাধস্তি হয়, আমার হিজাব টেনে খুলে নেওয়া হয় এবং আমাকে অ্যারেস্ট করার আবারও চেষ্টা করা হয়। পরবর্তীকালে আমি আমি ছেড়ে দিইনি বিষয়টা। তারপরে কোনো মতে ওরা আমাকে অ্যারেস্ট করতে পারেনি। তার কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের কিছু সংবিধান অধিকার আছে, মানবাধিকার কর্মীর পরেও আমি একজন সাধারণ মানুষ, আমার কিন্তু গণতান্ত্রিক অধিকার আছে, আর কেউ চাইলে আমাকে হট করে অ্যারেস্ট করতে পারে না। আমার অপরাধটা কি সেটা আমাকে দেখাতে হবে। আমার অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, আপনাদের কাছে কি অপরাধে আপনি আমাকে জেলে নিয়ে যেতে চাচ্ছেন সেটাও আমাকে দেখাতে হবে। তার কারণ আমি তাছাড়া আমি কেন অ্যারেস্ট হবো আপনার কাছে? তো আমি প্রতিবাদ করাতে ওরা আমাকে অ্যারেস্ট করতে পারেনি। তারপরে আমি প্রত্যেকটা ডিপার্টমেন্টে জানিয়েছি, তখন পুজো চলছিল, প্রত্যেকটা ডিপার্টমেন্টে জানিয়েছি। ইমতিয়াজ আহমেদ ভাই যেভাবে বললেন একদম ঠিক, দাদারা সবাই সাথ দিয়েছিল, এমন অনেক সংগঠন সাথ দিয়েছিল এবং আমার সংগঠনের স্যারকে ফোন করে ওনারা বলেছিলেন আমার সঙ্গে দেখা করতে। আমি বললাম আমি আপনার সঙ্গে দেখা করব না উইদাউট আমার চিঠি ছাড়া, তার কারণ আমার এইটুকু গণতান্ত্রিক অধিকার আছে, আপনি আমাকে কেন থানায় ডাকছেন, আননেসেসারি হ্যারেস করবেন না, তার প্রমাণ কি আছে? আপনি তো এখানে বলতে পারেন আমি আবার আপনার সঙ্গে ঝামেলা করতে গেছি, আপনি অকারণে যেহেতু এত বড় ঘটনা ঘটিয়েছেন। তো সেই জন্য এই ঘটনাটা আমি প্রত্যেক ডিপার্টমেন্টে জানিয়েছি। সব পুজো ওকেশন ছিল বলে আমি কাউকে ডিস্টার্ব করিনি, বিষয়টা নিয়েও কাউকে কিছু বলিনি। এখন আমি ওরা বলেছে আমরা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি বলেছি একবার হয় ভুল মানুষের, কবার হয় দুবার। আমার মনে হয়েছে ওরা ইচ্ছাকৃতভাবে ঘটনাটা ঘটিয়েছে, তার কারণ ওরা প্রতিনিয়ত দেখেছে যে সমস্যাগুলোর পাশে আমি গিয়ে দাঁড়াই সেখানে কেউ অন্য কোনো সংগঠন সেখানে গিয়ে দাঁড়াতে চায় না, তার কারণ তারা অসহায়। আমি তাদের পাশে দাঁড়াই এবং সাকসেস হয়ে ফিরি। এই জন্য হয়তো পুলিশের আমি নজরে ছিলাম, পুলিশ চেষ্টা করেছিল আমাকে এইভাবে হ্যারাস করে যাতে আমাকে দমিয়ে দেওয়া যায়, কিন্তু দমিয়ে দেওয়া যাবে না, তার কারণ আমার কিছু গণতান্ত্রিক অধিকার আছে আর আমি সংবিধানের কিছু নিয়ম জানি, যেখানে কেউ চাইলে আমাকে এইভাবে হ্যারাস করতে পারে না। প্রতিবাদ করার কোনো জায়গা নেই এবং এভাবে প্রতিনিয়ত হয়ে চলেছে, এটার একটা প্রতিবাদ হওয়া উচিত, হয়ে চলেছে। আমাদের ক্যামেরার সামনে সব কিছু আসে না, কিন্তু এরকম ঘটনা ঘটে চলেছে। দেখুন ভাই, আজকে আমরা এখানে অনেকগুলো হয়তো নামি নামি মানুষ আসবে সেই জন্য একত্রিত হয়েছি, কেউ কোনো সমস্যায় আসতে পারেনি, কিন্তু অনেকের অনেক রকম ধারণা হবে, হয়তো মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে রেখেছে, কিন্তু না, কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়নি, তাদের থেকে পারমিশন নিয়ে তাদের নাম লিস্ট করা হয়েছে। আসেনি সেটা তার কোনো সমস্যা হতেই পারে, মানুষের সুবিধা অসুবিধা হতে পারে। ঠিক তেমন আমরা এই যে এসআইআর এর সম্মুখীন হয়েছি, যদি এসআইআর এ দু হাজার দু হাজারের দুইয়ের যদি ডকুমেন্টসটা সব প্রমাণ হবে, তাহলে দু হাজার চব্বিশে যে ভোট হয়েছিল, দু হাজার তেইশে যে ভোট হয়েছিল, এর আগে যে ভোটগুলো হয়েছিল, সেই ভোটে যে মন্ত্রী, যে মুখ্যমন্ত্রী হয়েছেন, যে আমাদের নরেন্দ্র মোদী, যিনি যে যে সরকার এই আইনগুলো চালু করেছে, তারা কি তাহলে সেই পদ থেকে আগে বিতাড়িত হবে? তার কারণ আমার নাগরিকত্বের প্রমাণ আমি তখনই দেবো যখন তুমি ওই চেয়ারটা ছেড়ে দেবে। কে তোমাকে এই অধিকার দিয়েছে? আর আমি কেন মানবো এসআইআর? আমার মনে হয় সাধারণ মানুষের এক হয়ে রাস্তায় নামা উচিত। যদি ভোটার অধিকারের গুরুত্ব না থাকবে, তুমি কোনো এমএলএ এমপি নয়, তাহলে তোমার কথারও কোনো গুরুত্ব নেই। আমি তোমার এই নিয়ম বলি মানি না। তারপরেও যখন জোর করে অলরেডি এটা অ্যালাউন্স হয়ে গেছে, এসআইআর এফআইআর এসআইআর হবে, সেখানে মানুষের সজাগ হওয়া, আমি আপনাদের ছোট বোন হিসাবে বলবো মানুষকে ভীষণভাবে সজাগ হতে। যে অফিসার আসছে তার সে অফিসার কোন ডিপার্টমেন্টে কাজ করে তার ভিডিও ছবিতে নেবেন এবং তার নাম সেই এসআইআর এ তাকে যুক্ত করা হয়েছে, তার I card দেখে তারপর আপনারা আপনাদের ডকুমেন্টস দেখাবে। কারণ এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। আপনার মূল্যবান ভোটে একজন এমপি হয়েছে, আপনার মূল্যবান ভোটে একজন প্রধান, একজন মুখ্যমন্ত্রী হয়েছে, একজন এমএলএ হয়েছে, আর তানারা আমাদের ঘাড়ে এইগুলো বসাচ্ছে, আমাদের মাথার উপরে এই বোঝাগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো তোমরা কেউ সুস্থভাবে এটা মেনে নেবে না। তার কারণ যদি মেনে নাও, আমাদের মনে হয় এর থেকে বড় ভুল আর কিছু হয় না। এই ভুলটা মেনে নিয়েছিলাম বলে আমাদের বাবরি মসজিদের পরে আজ ওয়াকফ আন্দোলনের মতো খারাপ সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আজকে বারো মাসে তো তারা পূর্ব পুজো হয় বছরে, আমরা সবাই জানি। আমার সাথে সুস্মিতা দিও আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি কোনো ধর্মকে কটাক্ষ করে বলছি না, কিন্তু তাদের যখন পুজো হয় রাস্তায় অনেকটা দূর ধরে রাস্তায় উন্নয়নটি করা হয়। আমরা মানুষ মুসলিম, হিন্দু, কাওরা, বাগদি সবাই একসঙ্গে সেটা মেনে নিই, কারণ কারোর ওকেশন হচ্ছে। তাহলে বছরে দুবার ঈদ হয়, রেড রোডে যখন নামাজ পড়া হয় সেটা নিয়ে প্রশ্ন হয়েছিল, আমি আপনি চুপ ছিলাম। তাই এখনো সময় আছে, সজাগ হন এবং রুখে দাঁড়ান। প্রতিবাদ করলে প্রতিবাদের মতো করে করুন, একদিন গলা চিরলে কিছু হবে না। প্রতিবাদ করলে, আন্দোলন করলে যদি ফিরে না আসতো আর দেশ স্বাধীন হতো না। আন্দোলন করলে আন্দোলনের মতো করে করুন।